আসসালামু আলাইকুম। আজকে যাচ্ছি আকমল আলী সাগর পাড়ের দিকে, গন্তব্য খেজুরতলা বিচ। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। এদিক দিয়ে নামছি, চাইলে সোজা রাস্তা দিয়েও যাওয়া যায়, কিন্তু এদিক দিয়ে নামতে অন্যরকম ভালো লাগে, খানিকটা অফ রোডের ফিল পাওয়া যায়। এদিক দিয়ে নামতে অবশ্যই সাবধানতার সাথে নামতে হবে, কারণ বৃষ্টি পড়ার কারণে ঘাসগুলো পিচ্ছিল হয়ে থাকে, তাই নামার সময় অনেক সময় দেখা যায় চাকা স্লিপ করে। জীবনের দৌড়ে একটু থেমে সাগরের দিকে তাকিয়ে থাকলে মনে হয় সবকিছু থেমে গেছে। বাইক চলছে, কিন্তু মন আটকে আছে এই অসীম নীলের দিকে। কিছু অনুভব শুধু দেখা যায় না, বলা যায় না। সাগরও যেন নিজের ভাষায় কিছু বলছে, আমি শুধু শুনেই যাচ্ছি। জীবনে আমরা অনেক কিছুর পিছনেই দৌড়াই, কেউ সফলতার পিছনে, কেউ বা টাকার পিছনে, কেউ বা নিজেকে বড় দেখানোতে ব্যস্ত। কিন্তু আদৌ কি আমরা কখনো নিজেকে সময় দেওয়ার চেষ্টা করেছি?
তাই এখনই সময় নিজেকে সময় দেওয়া। নিজের জন্য সময় বের করুন, নিজের জন্য বাঁচতে শিখুন। আজকের ব্লগ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। সালামু আলাইকুম।